এক সময়ের ভারতীয় বাংলা সিনেমার প্রভাবশালী অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের খবর নেই বহুদিন। এবার হলেন সংবাদের শিরোনাম, তবে তা অভিনয়কে ঘিরে নয়। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি তিনি। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, মাইল্ড হার্ট অ্যাটাকের শিকারই অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের হার্টে ব্লকেজ মিলেছে। আপাতত হাসপাতালে ভর্তি তিনি। উত্তরাখণ্ডের মৌসুরিতে নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন বর্ষীয়ান অভিনেতা। সেখান থেকে দেরাদুনের এক হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। শুরুতে আইসিইউতে ভর্তি ছিলেন, তবে এখন তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তাই জেনারেল বেডে দেওয়া হয়েছে ভিক্টর ব্যানার্জিকে। আপাতত কিছুদিন হাসপাতালে থাকতে হবে তাকে। দিন তিনেক আগেই হাসপাতালে ভর্তি হন অভিনেতা। চিকিৎসায় সাড়া দিয়েছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই।